গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার। সকাল সকাল কেন ফল দেখাচ্ছি? আসলে কালকে তো ফলগুলো দেখানো হয়নি, যেটা আমার হাজব্যান্ড এনেছিল, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো আমার চার্লি সোনা এখন খেয়ে নিচ্ছে ব্রেকফাস্ট। ওকে ওই স্যারেলাক দেওয়া হয়েছে আর একটু মুড়ি গুঁড়ো দেওয়া হয়েছে। মুড়ি গুঁড়োটা শেষ হয়ে গেছে, এরপর মুড়ির বিস্কুটটা গুঁড়ো করতে হবে আবার। যাই হোক, তো যেটুকু ছিল সেই দিয়ে আর স্যারেলাক দিয়ে খেয়ে নিচ্ছে দেখো। আর এদিকে আমি সকাল সকাল চলে এলাম বিছানাটা পরিষ্কার করতে। মায়ের ঘরের বিছানাটাও তুলতে চলে এলাম, আমার ঘরের বিছানাটাও তুলতে চলে এলাম। তো আর দেখো আজকে তো অনেকগুলোই কাজ আছে, কারণ আজকে সোমবার, তো সব ঘর মোছাও রয়েছে, মানে সব রকম কাজই রয়েছে। কিন্তু তার মধ্যেও আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা আমি তোমাদের চা খেতে খেতে বলবো। যাই হোক, এখন আপাতত ঘরের যে কাজগুলো রয়েছে সেগুলোকে আগে তাড়াতাড়ি করি, কেননা এতগুলো কাজের পর তারপর আমি আসল যে উদ্দেশ্যে তোমাদের সাথে আমার আজকের ভিডিওটা মেনলি করা, তো সেইটা আমি ভালোভাবে শেয়ার করতে পারবো। তো এই দেখো আমি আমার ঘরে চলে এসেছি। এসে আসলে কি বলতো, আমাদের মানে সব রকমই তো ঠাকুর ঘরে সব রকমই ঠাকুর রয়েছে, তো কিন্তু প্রতিষ্ঠা করার মতন যে ঠাকুর, যেমন সরস্বতী ঠাকুর, লক্ষ্মী নারায়ণের আমাদের পুজো হয়, মানে যে পুজোগুলো আমাদের নিত্য করতেই হয়, হ্যাঁ, তারপরে শিবের পুজো, তো এই পুজোগুলো আমাদের প্রত্যেক দিনই করতে হয়। কিন্তু কিছু কিছু বিশেষ দিন, যেমন বৃহস্পতিবারে একটা লক্ষ্মী পুজোর একটা প্রতি বৃহস্পতিবারেরই আলাদাভাবে লক্ষ্মী পুজো সবার বাড়িতেই হয়, তো সেরকমই সোমবারে আমাদের বাড়িতেও আবার শিবের পুজো হয়। তো সব রকমই আমাদের হয়। তার মধ্যে এখন তো আবার গপু এসছে, তো গপুরও নানা রকম কাজকর্ম হতেই থাকে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি কাজগুলো সারি, তারপর তোমাদের সাথে আবার মিট করছি ডাইনিং টেবিলে।
গুড মর্নিং বন্ধুরা, দেখতে দেখতে এখনো ব্যথা কমেনি? তুমি তাহলে ইএনটি দেখাও।
আস্তে আস্তে কমবে, এতটাও তো হা করতে পারছিলে না। মায়ের এইখানটা দিয়ে শিরে টান লেগেছে, এই ঠিক কানের এপাশ দিয়ে এইখান অব্দি। এবার ওই ইয়ার ড্রপ দিয়েছি, হয়তো ঠান্ডা লেগে হয়েছে, কিছু একটা তো কারণে হয়েছে। ইয়ার ড্রপ দিয়েছি, দুদিন ধরে তো খেতেই পাচ্ছিল না ঠিক করে, মুখ হাই করতে পারছিল না। তো যাই হোক, সকাল সকাল সোমবারের সকালে চা বিস্কুটের সাথে তোমাদের সামনে হাজির হলাম। আজকে তো এমনি সোমবার, নিরামিষ রান্নাবান্না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সোমবার দিনটাতে আমি, আমার তো শিব ঠাকুর প্রতিষ্ঠা রয়েছে বাড়িতে, আমরা ব্রাহ্মণ ডাকিয়েই প্রতিষ্ঠা করিয়েছিলাম, অনেক বছরের হয়ে গেছে প্রায়, তাও কত বছর হয়েছে মা?
উনিশ সালে তোর বাবা তখন বেঁচে ছিল।
হ্যাঁ, বাবা বেঁচে থাকাকালীনই হয়েছিল, আঠেরো উনিশে হয়েছে মনে হয়,
উনিশ উনিশ
ওই রকমই মোটামুটি পাঁচ ছ বছর হয়ে গেছে। তো আমার শিবের শিবের পুজো আমি সোমবার করে কিভাবে করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ঘরের কাজকর্ম তো বলতে গেলে বিছানা তুলে নিলাম, চার্লিকেও ওর ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি। চার্লির শরীরটা অতটা ঠিক ছিল না, সেই জন্য রাতে আর কালকে ওকে চিকেন দেওয়া হয়নি। কি করলে তুমি ওকে?
একটা।
বুঝতে পারছে না ও বেচারা।
তোমাকে দেখলো।
হ্যাঁ, পাগলি একটা। যাই হোক, তাহলে তোমরা দেখতে থাকো, আমি এক এক করে কাজগুলো করি। আগে ঘরের কাজটা সেরে নেব, কারণ ওই ঝাড় দিয়ে ঘরটা মুছে চান করে চলে আসবো। তারপরে আগে পুজোটা সেরে নেব, তারপর আমরা ব্রেকফাস্ট খাবো। এখন আপাতত একটু চাটা খেয়েছি, চা না খেলে তো এনার্জি আসে না কিছু কাজে। তারপর ব্রেকফাস্ট করব। ঠিক আছে, চলো তাহলে।
আর এদিকে মা বাসি বাসনগুলোকে তুলে নিচ্ছে, যা রাতের বাসন ছিল সেগুলোকে ঝপঝপ করে মেজে নিচ্ছে, মেজে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নেবে। গ্যাস পরিষ্কারই ছিল, মানে ওই যে বাসন মাজার জায়গাটা পরিষ্কার করে নেবে।
আর এদিকে আজকে আমরা ব্রেকফাস্টে যেটা বানাবো সেটা হচ্ছে রুটি আর ব্রোকলির যে এই দণ্ডগুলো হয় না, অনেকে এগুলো আমি দেখি ফেলে দিচ্ছে, মানে অনেকে ফেলে দেয়ও, কিন্তু আমি মনে করি ব্রোকলির সব কিছু খাওয়া যায়। তো আজকে আমি যেটা করব, ব্রোকলির যেই দণ্ডগুলোকে কুচিয়ে নিচ্ছি, সাথে আলু কুচিয়ে নেব, নিয়ে ব্রোকলির এই দণ্ড আর আলু দিয়ে একটা বেশ মাখো মাখো তরকারি করব। আর সাথে মা করে নেবে গরম গরম রুটি। যাই হোক, এখন তো মা ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছে, কেননা মাকে বললাম যে ঘরটা আগে ঝাড় দিয়ে নাও, তোমার রুটি করতে করতে আমি ঘরটা মুছে স্নান করে নেবো। তো যাই হোক, মা এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমাদের সারা ডাইনিংটা দেখেছো চার্লি কিভাবে নোংরা করে। আমি ব্রোকলিগুলো কেটেছি, তার ডান্ডগুলো নিয়ে নিয়ে নিচের মধ্যে ছেঁড়াছিঁড়ি করেছে, কাপড় টুকরো করেছে, কত কাপড়ের টুকরো দেখো। সব সময় ওর জন্য আমাদের ডাইনিংটা চোদ্দো বার ঝাড় দিতে হয়। এদিকে দেখো আমি ব্রোকলির দণ্ডগুলো কুচি করে নিয়েছি, কি সুন্দর শশার মতন কুচনো লাগছে। এদিকে মা দেখো চার্লির মুড়ি বিস্কুট গুঁড়ো করে নিচ্ছে, কারণ ওর মুড়ি বিস্কুটটা আবার শেষ হয়ে গেছে গুঁড়োটা,
গোটা খায় না।
আর গোটা মুড়ি তো খায় না, সেই গুঁড়োই করতে হয়, তাই মা একটু মুড়ি বিস্কুটটা গুঁড়ো করে নিচ্ছে। এদিকে আরেকজনকে দেখো, একদম মেজাজে একদম মজা করে চিরুনি নিয়ে কামড়ে যাচ্ছে, দেখেছো কি মানে কিভাবে বসেছে দেখো চিরুনিটাকে ধরে।
এই দেখো মেরি বিস্কুটের প্যাকেট আমি এখন কেটে রাখছি, কেননা চার্লিকে এই মেরি বিস্কুট আর মুড়ি গুঁড়ো করে খেতে দেওয়া হয়, ও এমনি বিস্কুট দিলে খেতে চায় না, ওই জন্য একটু মুড়ির সঙ্গে গুঁড়ো করে দিই। আমাদের বাড়িতে একমাত্র এই বিস্কুট আসে শুধুমাত্র চার্লির জন্য।
এদিকে দেখো মা রুটি বানিয়ে নিচ্ছে। আর যেমনটা বলেছিলাম, মার রুটি বানাতে বানাতে আমি ঘরগুলো সেই ফাঁকে মুছে নিচ্ছি। আমার তো গপুকে সেবা দিয়ে তারপরে ব্রেকফাস্ট করতে অনেকটাই দেরি হয়ে যায়, সাড়ে এগারোটা বেজেই যায়। কিন্তু মায়ের জন্য তো অত দেরি করলে চলবে না, কেননা মায়ের অনেক মেডিসিন রয়েছে, ওষুধগুলো খেতে হয় টাইম টু টাইম। তাই আমি সবসময় চেষ্টা করি যাতে মানে মা টাইম টু টাইম খাবারটা খেয়ে নিতে পারে, তাহলে কি ওষুধগুলোর মানে অনেকটা গ্যাপ হবে না। আর কোনো সময় যদি এরকম দেরি হয় তখন মায়েরও শরীরটা একটু খারাপ লাগে, সেই জন্য আমি সবসময় চাই যে আগে মা খেয়ে নিক। তাই জন্য আমি মাকে বললাম তুমি রুটিটা বানিয়ে নাও, তুমি খেয়ে ব্রেকফাস্টটা করে নিও, আর আমি চান করে গপুকে সেবা দিয়ে তারপরে আমি ব্রেকফাস্ট করে নিতে পারবো। চান করে চলে এলাম গপুকে সেবা দিতে। দেখো গপু তোমাদের গুড মর্নিং বলল। যাই হোক, এখন তো আমি গপুকে স্নান করাবো, করিয়ে গপুকে সুন্দর করে সাজিয়ে দেব। ওর জন্য সোমবার তো, সোমবারটায় গপুর জন্যও নতুন নতুন ফুল আসে, ওকেও একটু সুন্দর করে সাজাতে আমার ইচ্ছা করে, তাই মালা টালা ফুল কাকিমাকে বলে দিই আনতে। তো যাই হোক, সোমবার তো এমনি আমি শিবের পুজো জন্য মালা টালা ফুল সবই লাগে, তো আমাদের মোটামুটি সপ্তাহে দু তিনবার ফুল কাকিমাকে দরকার পড়েই যায়।
এই ফাঁকে আমি একটু গপুকে তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর আমি গপুর রান্নাটাও সেরে নিচ্ছি। গপুর জন্য আজকে আমি করব খিচুড়ি আর বেগুন ভাজা। যেহেতু আজকে আমরাও ডাল আর বেগুন ভাজাই খাবো, সেই জন্য বেগুনটা একবারেই আমি গপুর কড়াইতেই ভেজে নিলাম। আমাদের বেগুন গপুর বেগুন একসাথেই ভেজে নিলাম। খিচুড়ি তো প্রায় রেডি, এবার আমি গপুকে খেতে দিয়ে দেবো। এদিকে মা চলে এলো ঠাকুর ছাদে, অনেক জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা হয়েছিল, তো সেই জামা কাপড়গুলোকে মা মেলে দিচ্ছে। অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব মেলে দিচ্ছে। এদিকে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। মা একটু ধুনোটা সাজিয়ে নিচ্ছে, আর তারপরেই আমি আজকে আমি সোমবার দিন যেটা আমি করি শিবকে, যেটা মানে অনেকে পঞ্চামৃত দিয়ে স্নান করায়, কিন্তু আমার সব সময় তো আমার ঠাকুর ঘরে সব কিছু অ্যাভেলেবেল থাকে না, বিশেষ করে দুধটা, কেননা দুধ যেহেতু আমি ফ্রিজে রাখতে পারি না, তাই সব সময় ওটাকে আমি রাখতেও পারি না, অ্যাভেলেবেল থাকে না। তো আমি যেটা দিয়ে আমি স্নান করাই সেটা হচ্ছে মধু, ঘি আর গঙ্গার জল মিশিয়ে আমি শিব ঠাকুরকে চান করাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর বা আমি যেটা দিয়ে স্নান করিয়েছি, আবার আমি শিবকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আরেকটু গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিলাম। এবার আমি শিব ঠাকুরের গলায় আকন্দ মালা পরিয়ে দিচ্ছি, সাথে নন্দীকেও এই মালার সাথেই রাখছি। শিব ঠাকুরের জন্য অনেকগুলো অপরাজিতা ফুল, নীলকণ্ঠ ফুল এনে রেখেছি। আর এদিকে আমি চন্দন বেটে নিচ্ছি। সোমবার করে আমি প্রতি সোমবার চন্দন বেটে বেলপাতা, জোড়া বেলপাতা দিয়ে, যেহেতু আমি এখন ম্যারেড তাই আমি জোড়া বেলপাতা, আমি এবং আমার হাজব্যান্ডের উদ্দেশ্যে জোড়া বেলপাতা দিয়ে আমি চন্দনের প্রলেপ দিয়ে সেই সেটা আমি শিবলিঙ্গে দিয়ে দিই। সাথে আমি ফুল আরও কিছু যা যা রকম রয়েছে ফুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি চারিদিক দিয়ে। কথায় বলে শিব ঠাকুর নাকি একটা বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যান, ওনাকে সাজানোর জন্য বিশাল কিছু আড়ম্বরের দরকার পড়ে না। তো যে যার মতন ঘরোয়া পদ্ধতিতে যেভাবেই তোমরা শিবের আরাধনা করবে, শিব ঠাকুর নিশ্চয়ই মনস্কামনা পূরণ করে দেবে। সেই জন্য আমি আমার সাধ্য মতন যেটুকু আমি পারি সেই দিয়েই আমি তার পুজো করি। এবার আমি অপরাজিতা ফুলগুলোকে চারপাশে সুন্দর করে দিয়ে দিচ্ছি।
দেখো আমার শিব ঠাকুরকে সাজানো কমপ্লিট, কত সুন্দর লাগছে আমার শিব ঠাকুরকে। এবার আমি চলে এলাম তুলসী মায়ের কাছে, একটু জল দিয়ে ধূপ দিয়ে দেব। আর এখন আমি ধুনোটা ধরিয়ে নিয়েছি, ধুনো দিয়ে আমি একটু আরতি করে নেব।
নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহুপুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরী বদনার্য বৃন্দ সূর্যায় দক্ষাধ্বর নাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকরায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভোদ্ভব গৌতমার্য মনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দ্রার্ক বৈশ্য নরলোচনায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। যক্ষ গ্যাস্যরূপায় জটাধারায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ একারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং য পঠচ্ছি বসন বিধৌ শিবলোকমবাপ্নোতি শিবেন সহ মোদতে।
প্রতি সোমবার এই শিবের মন্ত্র পড়লে নাকি খুবই ভালো, তো আমি চেষ্টা করি প্রতিদিনই পড়ার। তাই যখন সখন কোনো সময় হয়তো খুব ব্যস্ততা, তার জন্য আমার হয়তো কোনো দিন মিস যায়, কিন্তু সোমবারটা আমি কোনো দিনই ভুলি না। যাই হোক, সারা ঘরে আমি ধুনোটা একটু দেখিয়ে দিচ্ছি।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর আমি গপুকে একটু সন্ধ্যা দিয়ে দিলাম, কাজু দিয়ে আমি গপুকে ভোগ দিলাম। আর এদিকে দেখো মধু চলে এসছে আমার বাড়িতে ক্লাস করতে। আর চার্লির তো দুষ্টুমির শেষ নেই।
ঠিক আছে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই যে ক্যামেরা, ওরে বাবা,
আস্তে আস্তে, এত ছটপট করলে দিদি নিতে পারবে না। শান্ত,
শান্ত শান্ত শান্ত,
নিচ্ছে তো, কোলে নিচ্ছে তো, দেখো দেখো দেখো, নিচ্ছে তো।
পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ কি হয়েছে? এই এই যে, এই যে, এই যে আমার চঞ্চু, আমার ছন্টুটা, আমার ছন্টু।
থাকো, ওরম ভাবেই থাকো, শান্ত হয়ে ওরম ভাবেই থাকো।
হুম,
হ্যাঁ, ওরম ভাবে থাকো, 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 ওরম ভাবে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম ভাবে থাকো। চলো চলো, ভেতরে চলো, চলো।
চলো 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 চলো। সঞ্জয়, সঞ্জয়, আমি আর জলদি
ও একটু পা ফা টিপে দিয়ে নরম হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুমু পর্ব চলবে চলবে, ঠিক। এই
চলো
তুই একটা হাত টিপে দে, দেখবি আর একটা হাত বাড়িয়ে দেবে।
হ্যাঁ, আজকে এরকম করছি, আমি ডান হাত টিপে দিলাম, ওমা বাঁ হাত বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, আবার বাঁ হাত টিপে দেওয়ার পর আবার ডান হাত বাড়িয়ে দিচ্ছে।
তুমি চিপে চিপে আমি জলদি জলদি আমি জলদি আমি জলদি।
আমি বলছি সে কি
এইবার আমি আমি আর মধু মিলে আমাদের পাড়ায় না একটা ছোট্ট একদম মেলা বসেছে, একদমই ছোট্ট মেলা, কিন্তু কি বসেছে সেটাও একটু দেখার ইচ্ছা ছিল। সরস্বতী পুজোর দিন থেকেই বসেছে, কিন্তু কোনো দিনই আমার আর যাওয়া হয়ে ওঠেনি। সেই জন্য আমি আমি আর মধু মিলে ঠিক করলাম ক্লাসের পর একটুখানি মেলাটা দেখব।
মাস্ক ঝুলিয়ে। এ বাবা, কোনো দোকান নেই, এরম করলে হবে না।
বন্ধুরা, দোকান তো একেবারেই নেই, দু তিনটে মাত্র দোকান খোলা।
এই দশ টাকার জিনিসেই আমি যাব, যদি কিছু ঝুলনের পেয়ে যাই।
কিছু কি পাবো আমি? মেলা তো ঘোরা হয়ে গেল, আর মেলা ঘুরলেই ফুচকার জন্য সবসময় মনটা কাঁদে। তো আমি বাড়ির জন্য একটু ফুচকা নিয়ে নিলাম, ফুচকা টুচকা কিনে বাড়ি ঢুকলাম।
লাইট জ্বলে?
হ্যাঁ চার্লি, তোর জন্য এনেছি মেলা থেকে। ফেল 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 ফেল।
দরজাটা বন্ধ করে দে, দরজাটা বন্ধ করে দে।
চার্লি তো বেজায় খুশি ওর বলটা পেয়ে। আলোটা যখন জ্বলছে একটু ভয় ভয় পাচ্ছে। যাই হোক, আজকের জন্য বন্ধুরা টাটা, গুড নাইট। আর তোমাদের কিন্তু আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো তাহলে আজকের জন্য গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কিন্তু দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। চলো আজকের জন্য টাটা।
হুম, ভাল লেগেছে চার্লি? দশ টাকার জিনিস দু মিনিটে নষ্ট কর, ঠিক আছে?
হুম।